দর্শক, শেষ মুহূর্তের আপডেট জানাচ্ছি। সময় এখন একটা দশ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ চলছে। ভোট গ্রহণ শুরু হয়েছিল সকাল আটটায়। আজকে লালমনিরহাটের আদিতমারি ও কালীগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন চলছে। এর আগে হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই আজকে আদিতমারি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে রয়েছেন রফিকুল ইসলাম আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ফারুক ইমরুল কায়েস মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন তিনজন এবং ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন পাঁচজন। প্রত্যেকেই মোটামুটি ভালো ফলাফলে আশা করছেন। ভোটার উপস্থিতি চোখে পড়ার মতো। এই মুহূর্তে আমি রয়েছি লালমনিরহাটের আদিতমারি উপজেলার সাপটিবাড়ি ইউনিয়নের সাপটিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এখানে এ পর্যন্ত ভোট কাস্ট হয়েছে এক হাজার চোদ্দোটি এবং মোট ভোটার সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশশো। দর্শক, সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হলেও এখন বাজে একটা, অর্থাৎ ভোট গ্রহণ শুরু হওয়ার তিন ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে গেছে। আর এই পাঁচ ঘন্টার মধ্যে মোটামুটি অনেক ভোটাররা ভোট দিয়েছেন। এখন পর্যন্ত ভোটাররা ভোট দিতে আসছেন। এর আগে থেকে সকাল আটটা থেকে এ পর্যন্ত ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছেন, ধারাবাহিকভাবে ভোট দিচ্ছেন। আবহাওয়া এবং আজকের তাপমাত্রাটা অত্যন্ত বেশি, এই কারণে অনেকেই হয়তোবা বাইরে রয়েছেন, তারা ধীরে ধীরে ভোট দিতে আসছেন এবং ভোট যথাসম্ভব ভালোভাবে সুষ্ঠুভাবে হচ্ছে। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। তবে লালমনিরহাটের খাতাপাড়ায় খাতাপাড়ায় একটি জাল ভোটের ঘটনা পাওয়া গেছে। এছাড়া আর কোনো কোথাও অপ্রীতিকর ঘটনা এবং ঘটেনি। দর্শক, আদিতমারিতে মোট ভোটারের সংখ্যা হচ্ছে দুই লক্ষ তেরো হাজার নয়শো বাহান্ন জন এবং মোট কেন্দ্র হচ্ছে চুয়াত্তর জন। আর এখানে পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো এক লক্ষ সাত হাজার ছয়শো বারো জন এবং মহিলা ভোটারের সংখ্যা হচ্ছে আটানব্বই হাজার একশো বারো জন। তো এখন পর্যন্ত ভোট কাস্টিং সংখ্যা হচ্ছে, আমি যে সেন্টারটিতে রয়েছি, এই যে কেন্দ্রটিতে রয়েছি, এটি হচ্ছে সাপটিবাড়ি ডিগ্রি কলেজে। এখানে মোট ভোট কাস্টের সংখ্যা হচ্ছে এক হাজার চোদ্দো জন, যা মোট ভোটের তিরিশ পার্সেন্টের। তো দর্শক, এই ছিল লালমনির দর্পণের কাছে শেষ মুহূর্তে পাওয়া আপডেট। লালমনির দর্পণের সাথে থাকুন এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমরা আপনাদেরকে জানাবো ভোটের।